শনিবার দুপুর 12:30 নাগাদ রাজ্য মুখ্য নির্বাচন কমিশনের দফতরে পৌঁছয় তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল। দলের বর্ষীয়ান নেতা অরূপ বিশ্বাস এবং মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে তারা কমিশনের হাতে একটি গুরুত্বপূর্ণ স্মারকলিপি জমা দেন। সূত্র মারফত জানা গিয়েছে, আসন্ন নির্বাচনের প্রেক্ষিতে বেশ কয়েকটি বিষয়ে তাদের উদ্বেগ ও দাবি নিয়ে এই স্মারকলিপি পেশ করা হয়েছে। নির্বাচন কমিশন যাতে নিরপেক্ষ ও শান্তিপূর্ণ ভোট প্রক্রিয়া নিশ্চিত করে, সেই আবেদনও করা হয়। তৃণমূলের দাবি, বিরোধীদের অভিযোগ ও প্ররোচনার বাইরে থেকে ভোটারদের স্বাধীন মত প্রকাশের সুযোগ মিলতে হবে। স্মারকলিপি গ্রহণের পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করার আশ্বাস দেওয়া হয়েছে বলেও জানা গেছে। রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এই পদক্ষেপকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক মহলে ইতিমধ্যেই চাঞ্চল্য দেখা দিয়েছে।
ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে অ্যাপয়েন্টমেন্ট করে আজকে আমরা এসেছিলাম একটা ডেপুটেশন। মূলত আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকে ইলেকশন কমিশনের গাফিলতির জন্য প্রচুর মানুষের জীবন যাচ্ছে। প্রথমত এখন পর্যন্ত 34 জন মানুষ তারা আত্মহত্যা করেছে শুধুমাত্র ইলেকশন কমিশনের গাফিলতির জন্য। ভুলে ভরা তাদের ওয়েবসাইট, এই ভুলে ভরা ওয়েবসাইটে দেখে মানুষ বিভ্রান্ত হচ্ছে এবং তারা অনেকেই আত্মহত্যা করছে। এর সম্পূর্ণ দায় এবং দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে। আমরা যেটা দেখলাম যে ভিত্তি করা হয়েছে 2002 সালকে, সেই 2002 সালের যে ভোটার লিস্ট, যেখানে আমরা পুরনো ভোটার লিস্ট খুঁজে পাচ্ছি, প্রত্যেকটা বুথে ইচ্ছাকৃতভাবে, আমি রিপিট করছি, কোনো রাজনৈতিক দলের কথায় নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে প্রত্যেক বুথে 150 থেকে 200 নামকে বাদ দেওয়া হয়েছে, যে নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু হার্ড কপি যখন আমরা খুঁজে বার করছি 2002-এ পুরনো ভোটার লিস্ট, তাতে কিন্তু রয়েছে। প্রতিটা বুথে ইলেকশন কমিশন এবং একটি রাজনৈতিক দলের তাদের কথা হয়েছে যে 2 কোটি মানুষের নাম তারা বাদ দেবেন, তারা রাস্তায় বলে বেড়ায় এবং তাদের হয়ে ইলেকশন কমিশন এই কাজ করছে। আপনি যদি দেখেন যে প্রত্যেক জায়গায় ওয়েবসাইটে ভোটার যে আইডি কার্ড, পুরনো যে ভোটার আইডি কার্ড 2002-এর নাম্বার ভুল, ইচ্ছাকৃতভাবে নাম্বার ভুল করা হয়েছে। তার কারণ তিনি যখন ফর্ম ফিল আপ করবেন তখন সেটা অ্যাপস নেবে না, অতএব তারটা বাদ যাবে। দ্বিতীয়ত, তৃতীয়ত, প্রত্যেক জায়গায় প্রত্যেকের ছবিকে ভুল করে বসিয়ে দেওয়া হয়েছে।
ছবি ভুল, একজন ভদ্রমহিলার নাম, তার পাশে তার বাবার নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে হাজব্যান্ড, রয়েছে হাজব্যান্ডের নাম, রিলেশনশিপে দেখানো হচ্ছে ফাদার। ভুলে ভরা একটা পুরো ওয়েবসাইট 2002-এর তারা এখানে মানুষের কাছে পেশ করেছে। যে কাজটা 2 বছরে শুধু একটি রাজনৈতিক দলকে তাদের কথায় তাদের খুশি করার জন্য, তাদের জন্য লড়াই করার জন্য আজকে 2 বছরের কাজটা মাত্র 2 বছরে ইলেকশন কমিশন করছে। আমরা বলেছি আপনারা একটা নির্ভুল ওয়েবসাইট দিন, যেটা দেখে মানুষ কাজ করতে পারে, আপনার বিএলওরা পর্যন্ত কাজ করতে পারে। আজকে এই নিয়ে তিন তিনজন বিএলও আত্মহত্যা করল। আজকেও চাপড়াতে একজন বিএলও আত্মহত্যা করেছেন এবং তিনি তার সুইসাইড নোটে লিখে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী নির্বাচন কমিশন, এ দায়িত্ব দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে। আজকে সমস্ত মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে ইলেকশন কমিশন একটি রাজনৈতিক দলের কথায়। এসআইআর এর নাম করে আজকে মানুষকে বিভ্রান্ত করছে এই নির্বাচন কমিশন। তার বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ করতে এসেছিলাম। আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকে আমরা একটা ডেপুটেশন জমা দিয়েছি। আমি মাননীয় মন্ত্রী এবং আমার দলের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে বলবো এই ডেপুটেশনটা একটু আপনাদের কাছে পড়ে দেওয়ার জন্য।
আমরা এটা Chief Electoral Officer West Bengal তাকে দিয়েছি এবং কি কারণে দিয়েছি আমরা সেগুলো আপনাদের কাছে আমি একটু পড়ে দিচ্ছি, তার কারণ একটু সময় নেবে, কিন্তু আপনাদের জানা প্রয়োজন যে যেভাবে মাননীয় মন্ত্রী বললেন যে মানুষ আত্মহত্যা করছে, বিভ্রান্ত হচ্ছে এবং পুরো ইলেকটোরাল রোলটায় যেভাবে গন্ডগোল, ওয়েবসাইটে গন্ডগোল, এই সবগুলোই আমরা এখানে এই প্রশ্নগুলো তুলেছি। প্রথমেই যেটা ফার্স্ট পয়েন্ট যেটা আমরা বলেছি, state wide BLO app mapping failure, risk of mass disenfranchisement. As communicated yesterday, BLOs across multiple districts, especially South 24 Parganas, continue to face widespread systematic mapping failures in the BLO app. Even after entering correct SE, part and serial numbers, nearly 80% of voters cannot be matched with the 2002 SIR rolls. The recurring errors have rendered the mapping process dysfunctional and unreliable.
This technical collapse effectively means that 4 out of every 5 electors may be forced to appear in the hearings before quasi-judicial authorities merely to retain their constitutional right as voters. This is logistically impossible, legally untenable, and morally unacceptable in any functioning democracy. We request once again that no adverse action be taken and no deletions be processed until the system is rectified and verified by your office. পরেরটা যেটা আমরা বলেছি সেটা হচ্ছে lack of training, unprepared BLOs and a structurally unworkable SIR process. The second matter concerns the deeply unplanned, chaotic and coercive manner in which the SIR process is being conducted. The overwhelming feedback from the ground confirms that BLOs have not been provided even the most basic level of training to execute this highly technical and sensitive exercise. Despite their tireless commitment, the BLOs are overburdened and underprepared due to absence of structured training modules on data entry, documentation norms and error handling. No clarity on required documents, leading to repeated mismatches and duplicate submissions. Severe difficulty in meeting electors due to their livelihood schedules, especially daily wage earners, unrealistic timelines and unmanageable workloads, forcing BLOs into impossible schedules, server failures, app crashes, and repeated verification errors which they are not trained to resolve, pressure to submit hurried entries out of fear of punitive action, risking erroneous deletions. Many BLOs are teachers, ASHA workers, and frontline government staff. The expectation that they will simultaneously perform their principal duties, conduct extensive door-to-door surveys, and navigate complex online submissions without training or support is beyond human capacity. At this pace, it is almost certain that by 4th December, voter data across several constituencies cannot be uploaded with accuracy, paving the way for mass errors and the potential disenfranchisement of genuine voters. This situation strikes at the core of electoral integrity. We urgently request you, this is our request which we have made, suspend coercive deadlines until proper training SOPs and support systems are provided. Establish immediate help desks, technical support lines and district level troubleshooting units. Provide BLOs written operational guidelines with clear instructions on documentation norms Reassess the timeline for the revision process in light of the ground realities. Ensure no BLO is penalized for delays caused by systematic failures beyond their control. Continuing under the present methodology will irreversibly damage the electoral roll's accuracy and credibility. We must place on record with deep regret that the All India Trinamool Congress has been repeatedly flagging grave evidence-based concerns to your office for weeks. These issues go to the heart of maintaining a free, fair and credible electoral process. Yet, no substantive remedial action has been taken till date. This persistent inaction is extremely unfortunate and raises serious apprehensions about whether the integrity of this vital democratic exercise is being adequately protected. When the implementing authority repeatedly ignores systematic failures, it is the voter who ultimately pays the price. The constitutional responsibility to safeguard the sanctity of the electoral roll must not be compromised under any circumstance. We therefore strongly urge your office to take decisive corrective steps without delay. If this chaotic and coercive drive continues in its present form, the consequences for officials, for voters, and for the democratic framework itself will be severe and irreversible. We remain committed to cooperating fully with your office to ensure that the revision is conducted transparently, accurately, and in keeping with the constitutional rights of every citizen of West Bengal. This is what we have said.
দিদি, মুখ্যমন্ত্রী যেখানে
এখনো বাকি আছে।
দাদা দাদা।